মা, মা, সরে যাও, সরে যাও, সরে যাও, সরো এখান থেকে, সরো, সরে যাও। ও ভাই, সরো, সরে যাও। ও ভাই, সরো, ও ভাই, ও ভাই, সরো, সরে যাও, ভাই, সরে যাও, সরে যাও, সরে যাও। ও ভাই, ভাই। স্যার, ও স্যার, স্যার,
জীবন, কি হয়েছে?
একটু আসুন স্যার, একটু আসুন, আসুন। এই দেখুন স্যার, এই দেখুন আমার মা আর আমার বোবা বোনের লাশ। কি অপরাধ করেছিল আমার মা, কি অপরাধ করেছিল জন্ম থেকে আমার এই বোবা বোন? স্যার বলুন, ও স্যার বলুন, sir, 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 ও স্যার, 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 এখন আপনি বলুন স্যার, আমি কি করব স্যার? ওই পাষাণ পাগলা বাবা আমার মাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। ওই লম্পট পাগলা বাবা আমার একমাত্র বোবা বোনটিকে প্রকাশ্য দিবালোকে গণধর্ষণ করিয়ে নরপশুর মতো মেরেছে স্যার। স্যার, আপনি তো ওই পাষাণ পাগলা বাবাকে গ্রেপ্তারের জন্য আমাকে দায়িত্ব দিয়েছিলেন। এই কি তার রেজাল্ট স্যার? এর জন্য দায়ী কে? আমি আপনার কাছে বিচার চাই স্যার, আমি আপনার কাছে বিচার চাই। নিন স্যার, আমার একটা মামলা নিন, আমার একটা মামলা নিন স্যার, নিন স্যার, আমার একটা মামলা নিন, আমার একটা মামলা নিন স্যার, আমার একটা মামলা নিন, আমার একটা মামলা নিন স্যার।
হ্যালো, শোনো, জীবন যদি কোনো মামলা নিয়ে আসে তাহলে মামলা দেবে না। Be careful.
Sir, জীবনের মা আর বোনের লাশ নিয়ে এসেছে।
নো, আমি কোনো কথাই শুনতে চাই না।
Yes yes sir.
Sir, কি হলো স্যার? স্যার, আমি জানি আপনারা কেউ আমার মামলা নেবেন না, কারণ আপনারা ভয় পান, ভয়। স্যার, স্যার, আমি তো ছোট্ট একটা চাকরি স্যার, আমার মা বোন বললে কিচ্ছু যায় আসে না, কিন্তু কিন্তু আপনাদের মা বোনের জীবনের দাম অনেক, তাই না স্যার? স্যার, জীবনের ঝুঁকি আপনারা বড় অফিসাররা কখনোই নেন না, নেবেন না। জীবন যদি দিতে হয় তাহলে আমার মতো চুনোপুটিদেরকে দিতে হয়। যদি তাই না হবে তবে কেন আমাকে সাহস দিয়ে, উৎসাহ দিয়ে জীবন যুদ্ধে ছুড়ে ফেলে দিয়েছিলেন? বলুন স্যার, স্যার, ও স্যার, বলুন। জানি আমার বিচার আপনাদের কাছে কোনোদিন পাবো না স্যার। আমি আল্লাহর কাছে বিচার দিলাম। তবে একটা কথা স্যার, আজ আমার মা বোন মরেছে, বিচার পাইনি। এরপরেও এই বাংলার ঘরে ঘরে আরো অনেক মা বোন মারা যাবে, ওই পাগলা বাবাদের হাতে ধর্ষিত হবে। কোনদিন কোনদিন কি ওই পাগলা বাবাদের বিচার হবে না স্যার? তাহলে তাহলে কেন এই আইনের পোশাক পরে বসে আছেন? কেন কেন এই আইনের পোশাক? কেন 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 কেন? আমি পারলাম না স্যার, আমি হেরে গেলাম স্যার, আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম স্যার। স্যার, হে বাংলার মানুষ, হে বাংলার মানুষ, আপনারা দেখুন, এই বাংলায় এখনো সৎ নীতিবান পুলিশ অফিসার রয়েছেন, যে উপর মহলের চাপে নিজের দায়িত্ব পালন করতে না পেরে নিজেই আত্মহত্যা করেছেন। বলুন, বলুন এর জন্য দায়ী কে? বলুন এর জন্য দায়ী কে? মা, মা তুমি দোয়া করো আমি যেন তোমার হত্যার প্রতিশোধ নিতে পারি, আমার বাবার আদর্শ নিয়েই যেন বাঁচতে পারি।
স্যার, জীবনে টাকার লোভে অনেক অন্যায় অপরাধ করছি। ওই পাগলা বাবার লিগা কোনদিন সত্য কথা কইতে পারি নাই। আজ একটা সত্য কথা কই স্যার। শুনছি আপনার বাবাই এক সময় থানার ওসি আছিল। ওই পাগলা বাবাই ওনাকে খুন করে তার লাশ গুম করে ফেলেছে।
কি? ওই পাগলা বাবাই আমার বাবার খুনি, যে আমার মা বোনকেও খুন করেছে।
মা, মা গো, মা, মা, মারে, মালা, মালা, তোরা এইভাবে আমাকে ফেলে রেখে চলে গেলি কেন? কেন গেলি বল, কেন?
ওঠো আলো, ওঠো।
নয়ন।
এখন আর কান্নার সময় নয় আলো, এখন আর কান্নার সময় নয়।
নয়ন, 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 আমি পারলাম না।
জীবন।